ফিরিয়ে দিন ওকে। ওকে আপনারা কোথায় লুকিয়ে রেখেছেন? সূর্য ছাড়াতে এই পৃথিবীতে আমার কেউ নেই বাবু, কেউ নেই।
তোর সূর্য, দাঁড়া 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 দাঁড়া, আহ ভাবতে দে ভাবতে দে।
ওই যে বাবু, শেঠজি আর আপনি দুজনে মিলে আমাকে আর আমার বেটা সূর্যকে বিহার থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, মনে পড়েছে মনে পড়েছে। তা সূর্য তো তোর পালিত ছেলে রে, তুই ওর বাপ হতে যাবি কোন দুঃখে?
শুধু শুধু জন্ম দিনই বাপ হওয়া যায় না বাবু, তাকে যে আমি কোলে পিঠে করে মানুষ করে গড়ে তুলেছি, সেই তো আমার, সেই তো আসল বাপ বাবু। সূর্য ছাড়া আমার যার কেউ নেই বাবু, কেউ নেই।
আরে আছে আছে আছে, টাকা আছে টাকা।
এ এ এ আপনি কি বলছেন বাবু?
ঠিকই বলছি, তুই আমাদের হাতে সূর্যকে দিয়েছিস, তার বিনিময়ে আমি তোর হাতে সূর্যকে দিয়েছি, টাকা তুলে দিয়েছি।
না বাবু না, আমি আমি টাকা চাই না, আমি আমি আমার বেটা সূর্যকে ফিরে পেতে চাই। আমরা আমরা গরিব মানুষ, টাকার প্রতি আমাদের কোনো মোহ নেই বাবু, কোনো মোহ নেই।
কি বললি? হ্যাঁ শুনছেন, টাকার প্রতি কোনো লোভ নেই মোহনে।
হাসবেন না, হাসবেন না বাবু, আমি আমি সত্যি বলছি বাবু, টাকার প্রতি আমাদের কোনো লোভ নেই বাবু, কোনো লোভ নেই।
আরে বাবা, টাকা হচ্ছে লক্ষ্মী রে, লক্ষ্মী। টাকাকে কি পায়ে ঠেলতে আছে? মানে সেই লক্ষ্মীকে কি পায়ে ঠেলতে আছে খেপা?
আমার আমার মন বলছে টাকা দিয়ে আপনারা আমার সূর্যকে দিয়ে খারাপ কাজ করাতে চাইছেন, কিন্তু আমি তা হতে দেব না। আমি আমি সূর্যকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো। আমার আমার সূর্যকে ফিরিয়ে দিন বাবু, আমার সূর্যকে ফিরিয়ে দিন।
প্যান প্যান করিস না, যা, যা, ভাগ এখান থেকে।
আমি আমি আমার বেটাকে না নিয়ে এইখান থেকে এক পাও নড়বো না।
শোন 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 শোন, মাথা মাথা মাথাটা গরম করিস না, ঠিক আছে? সূর্যকে দু চার দিন পর ফিরিয়ে দেবো, তুই এখন চল চল চল।
যা, যা, দু চার দিন পর ফিরিয়ে দেবো, যা যা।
না না না, আমি বুঝে গেছি, আপনারা টাকার জোরে বাবা মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে তাদের হাতে তুলে দেন বন্ধু, আর তাদের বুকে জাগিয়ে তুলেন রক্তের নেশা। কিন্তু না, আমি আমি বেঁচে থাকতে সূর্যকে দিয়ে এই কাজ করাতে পারবেন না।
এই জয়ন্ত লাহিড়ী কোথায় যা বলে আর কাজে তাই। তাই আমার শেষ কথাটা তুই শুনে রাখ। সূর্য যখন ফাঁদে পা দিয়েছে, পাপ তো লাগবে। আর বেশি চেঁচামেচি করলে সূর্যকে নয়, পেয়ে যাবি তার বস্তা বন্দি।
না না, এ হতে পারে না। সূর্যকে, আমার সূর্যকে কেউ মারতে পারে না। সূর্য আমার বেটা। আমি আমি কোথায় এলাম, কি শুনলাম? ওগো ওগো ঈশ্বর, তুমি তুমি আমার জীবন নিয়ে আমার আমার সূর্যের জীবন ফিরিয়ে দাও ঠাকুর, ফিরিয়ে দাও।
কাঁদবে না, একদম কাঁদবে না। সূর্যকে সূর্যকে কেউ কখনো গ্রাস করতে পারে না।
তুমি
হ্যাঁ, আমি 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 অল্প ক্ষণিকের মেঘ অল্পক্ষণের জন্য সূর্যকে ঢেকে রাখতে পারে, কিন্তু কিন্তু গ্রাস করতে পারে না।
তাই যেন হয় বাবা। আমি যে দিনের পর দিন আমার বুকের মাঝে আটকে রেখে ওকে আমি তিল তিল করে বড় করে তুলেছি, ও আমি যে না খেয়ে ওকে খাওয়িয়েছি, অসুখের দিনে রাতের পর রাত অনিদ্রায় জেগে, সেই মায়ের বাঁধন কি ঈশ্বর কেড়ে নিতে পারে?
পারে না, পারে না, পারবে না, কিছুতেই না, কিছুতেই পারবে না। তুমি তুমি দেখে নিও, তোমার কোকিলের ছানা ঠিক তোমার কাছে ফিরিয়ে এসে তোমার চোখের জল নিজের হাতে মুছিয়ে দেবে গো, নিজের হাতে।